বেশ কয়েকটা ভিডিওতে আমি বিভিন্ন রকমের cushion কভার ডিজাইন তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে ভাবলাম যে কুশনটা কীভাবে তৈরি করা যায় সেটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এর আগেও আমার ভিডিও করা আছে, তবু আমি আজকে একটা ভিডিও শেয়ার করছি। তো এই যে কাপড়টা দেখলে ওটা একটা আমার পাশ বালিশের কভার ছিল, আমি তৈরি করেছিলাম, তাও অনেক বছর হয়ে গেছে, এখন আর ইউজ করি না। কাপড়টা তবে ভালো আছে। এটাও দেখো জোড়াতালি দিয়েই করেছিলাম। এবারে এটা না আমি 14 বাই 14 ইঞ্চেস করে চারপাশে কেটে নিলাম, ঠিক আছে। আমি 16 বাই 16 ইঞ্চেসের আর করছি না, এটাই করে নিচ্ছি এই মাপে আর কি, এটা আমার কাজেও আসবে সেই কারণে। আর একটু গ্যাপ রেখে মিনিমাম 4 থেকে 5 ইঞ্চি গ্যাপ রেখে চারপাশটা কিন্তু সেলাই করে নিতে হবে। আমি মার্কিং করে নিচ্ছি আগে, তোমরা এরকম মার্কিং করে নেবে তাহলে সুবিধা হবে সেলাই করতে। স্কেলের সাহায্যেও মার্কিং করে নিতে পারো, যে ওই মার্কিংয়ের ওপর দিয়ে একদম সেলাই করে নেবে। আমার তো মেশিন আছে, তো আমি মেশিন দিয়ে সেলাই করে নিচ্ছি। তোমাদের যারা মানে হাতে সেলাই করবে, মেশিন নেই যাদের, তারা হাতেও ইজিলি সেলাই করে নিতে পারো। চারপাশটা একদম যেভাবে মার্ক করে নিয়েছি তার ওপরে একটু দেখো আমি সেলাই করে নিচ্ছি। আর যেটুকু গ্যাপ রাখা আছে ওখানে এসে সেলাইটা স্টপ করতে হবে। তো চারপাশটা দেখো ঠিক এইভাবে একদম সোজা সেলাই করে নিচ্ছি। তো এইগুলো কি বলো তো, ঘরে করে নিলে খুবই ইজি প্রসেসে করে নিতে পারবে, আর সবথেকে বড় কথা একটা পয়সা খরচা হবে না। তো এই দেখো আমি চারপাশটা সেলাই করে নিলাম, আর যে জায়গাটা ওপেন রয়েছে সেটা থেকে আমি সোজা করে নিচ্ছি কাপড়টাকে। যেটা বলছিলাম যে এইভাবে দেখো নিজেরা যদি আমরা ঘরে করে নিই তাহলে কিন্তু একদম বিনা খরচে ঘর সাজানোর জন্য অনেক কিছু আমরা তৈরি করতে পারি। হ্যাঁ, তো এই দেখো আমার কিন্তু পুরো 14 বাই 14 ইঞ্চেসের একটা cushion তৈরি হয়ে, মানে কাভারটা তৈরি করলাম। এর মধ্যে তুলো ভরতে হবে। তুলো ভরার জন্য আমি দেখো এরকম বিভিন্ন রকম সফট টয়েস নিয়েছি, যেগুলো এখন কোনো কাজে আসে না। এগুলো আমার মেয়ের ছোটোবেলার ছিল, সেই জমানোই ছিল, ফেলে তো দেওয়া যায় না। তো একটা মানে কি বলো তো টোপলা করে রেখে দিয়েছিলাম, সেগুলোই বার করলাম। বার করে দেখলাম যে এটা এই কাজেই লাগাই। আর দেখো তুলোগুলো কিন্তু বেশ ভালো থাকে ভেতরে, জাস্ট একটু হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে নিলে না অনেকটা হয়ে যাবে। এই দেখো একটা ছোট সফট টয়েস থেকে আমি কতটা বার করলাম তুলো। তবে এটাকে দেখো এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিলে দেখবে একটা ফ্লাফি হয়ে যায়, তো অনেকটা হয়ে যাবে। দেখো হাত দিয়ে বা চিরুনি, বড় দ্বারা চিরুনি দিয়েও যদি তোমরা এরকম ছাড়িয়ে নিতে পারো সেটাও খুব ভালো হয়। দেখো কতগুলো হয়ে গেল তুলো। এবার ভেতরে ভরবো। আমার এটা এইটুকুতে যদি হয়ে যায় তো ভালো, আর না হলে আরেকটা সফট টয়েস খুলতে হবে। তো প্রথমে দেখো ভালো করে হাত দিয়ে মানে প্রত্যেকটা কর্নারগুলোকে ভালো করে স্প্রেড করতে হবে, আর সমানভাবে যাতে তুলোটা ছড়িয়ে থাকে পুরো কুশনের মধ্যে, সেদিকটা কিন্তু একটু খেয়াল রাখবে। যে একদিকে বেশি একদিকে কম সেটা তো ভালো দেখায় না, সেই জন্য একটুখানি চেপে চেপে একদম সমান করে তুলোটাকে ভরতে হবে। তো ওই দেখো যেটুকু তুলো ছিল আমি ভরে দিলাম, আর একটু লাগবে, নাহলে হালকা লাগছিল। তো এটাকেও দেখো কেটে ফেললাম, কেটে ফেলে এখান থেকে পুরোটা লাগবে না, যতটা লাগবে আমি বার করে নিচ্ছি। তো দেখো ভেতরে তুলোগুলো কি সুন্দর থাকে, এগুলো না সিনথেটিক তুলো অ্যাকচুয়ালি। হ্যাঁ, তো এগুলোই সফট টয়েস বানানোর জন্যই তৈরি হয়, বা কুশনের জন্য মেনলি কিন্তু এগুলো তৈরি হয়, জানো তো। মানে কুশনের ভেতরে দেখবে তোমরা যদি রেডিমেড কুশনও কিনে আনো, দেখবে ভেতরে এই তুলো, এই ধরনের তুলোই থাকে আর কি। তো দেখো আমার মোটামুটি কুশনে তুলোটা ভরা হয়ে গেল। এখন পুরো কী বলতো একটুখানি টাইট লাগছে, নাহলে হালকা লাগছিল। তো পরিমাণ মতন ওইভাবে দিয়ে নিতে হবে ভেতরে। এবার যে ওপেন জায়গাটা ছিল সেটা সূচ সুতোর সাহায্যে সেলাই করে নিতে হবে। পুরোটা দেখো এভাবে হাতে এটা সেলাই করতে হবে। তো কি সুন্দর একটা cushion কিন্তু তৈরি হয়ে গেল। ওদিকে আমার তো নিচের ফ্ল্যাটে কাজ হচ্ছে এখনও, তো চলো তোমাদের সাথে আজকে ওটাও একটু দেখাবো কতটা কি কাজ হলো না হলো। কুশনটা আমার দেখো রেডি হয়ে গেল একদম ইজি প্রসেসে, দেখলে তো। তো এদিকে দেখো আমার নতুন গাছও এনেছি, কত চারটে গাছ এনেছি, আগের কিছু গাছ রয়েছে। তারপরে না জানো তো অনেক গাছ আমার মরেও যাচ্ছে, জানি না কি যে হয়, কিছু কিছু গাছ আমার মরেও গেছে। এ দেখো এই জেড প্ল্যান্টটা, এটা বেশ ছড়িয়ে ছিটিয়ে বাড়ছে আর কি। তো মাথাগুলো একটুখানি ছেঁটে দিচ্ছি, তাহলে গাছটা যদি আর একটুখানি কী বলো বুশি হয় তাহলে দেখতে ভালো লাগবে। এই দেখো এমনিতে বর্ষাকালে গাছগুলো বেশ ভালোই বেড়ে উঠছে, দেখতে খুবই ভালো লাগে। এই দেখো এটা একটা মানি প্ল্যান্ট, সব গাছগুলো বেশ ভালো গ্রো করছে কিন্তু বর্ষাকালের এই একটা মানে ইয়ে যে গাছগুলো খুব তাড়াতাড়ি বেড়ে যায়। তো ওই চারটে গাছ আমি নতুন নিয়ে এসেছি, তো ওটাকে পরে রিপোর্ট করব আর কি, নতুন পটে লাগাবো। এখন কিছুদিন এখানে থাক, আস্তে আস্তে বাড়ুক তারপরে।
তো এদিকে দেখো আমার এই নিচে চলে আসলাম, নিচের ফ্ল্যাটে এই কাজ হচ্ছে। এটা তো আমার মডিউলার কিচেন করব, ছোট্ট কিচেন আমার যদিও, তো তোমার এখনও কাজ বাকি রয়েছে। এই সারাদিন সারাদিন মিস্ত্রির কাজ চলছে, তো কত বাজে নিচে নামতে হয় তার ঠিক ঠিকানা নেই, মানে দেখতে হয় এই আর কি। কাজটাও সেভাবে করে উঠতে পারছি না, মানে ওপরে যে সেলাইয়ের কাজ করবো কি করবো কিছু করব, এদিকে কাজ শেষ না হওয়া পর্যন্ত ওইসব কাজে ভালো করে করতে পারছি না, এরকম অবস্থা আর কি। তো যাই হোক, মোটামুটি কাজ প্রায় শেষের পথে, এখন নিচে সব কাজগুলো হবে। এদিকে পুরো তো রেনোভেশনের কাজ চলছে। এদিকে তো দুটো রুম আমার, তো এটা কিচেনের সঙ্গে একটা লিভিং রুমই বলতে পারো। তো সমস্ত রঙের কাজ চলছে। এদিকে আমার তোমার বারান্দাটা রয়েছে। তো খুব তাড়াতাড়ি আমি নিচে শিফট করব, তখন এখান থেকে সব ভিডিও করব আর কি। তো যাই হোক, সেটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম যে কাজ চলছে আর কী অবস্থা দেখো, মানে ধুলো বালিতে মানে আর টেকা দেয় এরকম একটা অবস্থা। দেখো এটা বেডরুমের অবস্থাটা, মানে এরপরে যে কত কাজ সেটাই ভাবছি যে গোছানো, মানে গোছাতে গোছাতে আমার দিন চলে যাবে এরকম আর কি। তো চলো এবার উপরে চলে যাব। এটা একটু জাস্ট তোমাদের সাথে শেয়ার করে দিলাম যে সমস্ত কাজ হয়ে গেলে তারপরে তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।